আমার ভাগ্নির দেখেন রং মেখে কী অবস্থা, রং খেলতে যাওয়ার আগেই তারা রঙে মাখামাখি করে দুজনে পুরা ভরপুর এনজয় করছে। আর বাসা যেহেতু অনেক মেহমান, তাই বাসার ভিতর রং খেলা যাবে না, তাই চলে আসলাম ছাদে। আর এই খেয়ে দেখেন আলিশবা বেবি তো মনে হয় খোলা আকাশ পেয়ে সেই স্বাধীন, সে হেঁটে বেড়াচ্ছে। আর লুক অ্যাট the weather, মাশাআল্লাহ এত সুন্দর ছিল, মানে এত মুখ থেকে আপনা আপনিই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বের হচ্ছে। অনেক সুন্দর লাগছে ওয়েদারটার জন্য, আরও বেশি ফিল করতে পারছি, আরও বেশি এনজয় করতে পেরেছি। আর ছাদে যাব, খোলা আকাশে মেহেদি শো অফ করবো না তা কি হয়, ইম্পসিবল। তারপর একটা একটু একটু রং নিয়ে ছবি তোলা, মিমের ছবি তোলা, আমাদের দুজনের লাভ দেখানো, এই তো। তারপর মেখে দিলাম মিমকে রং, রং দিয়ে পুরো রঙ্গায়িত করে দিলাম। আমি লাইফে ফার্স্ট টাইমের মতো এই রং খেলা খেলেছি, এর আগে কখনো আমার রং খেলা হয়নি। তারপর আমার পিচ্চি আলিশবাকে ইচ্ছে মতো রং মেখে দিলাম। আর ও রং মাখা এত পছন্দ করে, ও একটুও মানা করে না, বারণ করে না বা কান্নাকাটিও করে না। আর এখানে দেখেন সবাই এখন একে অপরকে রং মাখামাখি, পানি ছিটিয়ে মারতেছে। আর এত সুন্দর আকাশ দেখে ভাবলাম যে আমিও সুন্দর করে ঘুরে একটা ভিডিও করি, ঢং করার চেষ্টা করলাম, যদিও আমি ভালো টিকটক করতে পারি না। আর কি বিচ্ছিরি না দেখাচ্ছে এই রং টং মেখে, অবস্থা নাজেহাল। তারপরও একটু একটু ভিডিও করলাম, একটু স্মৃতি রাখার চেষ্টা করলাম। আর এখানে আমরা টিকটকের একটা ট্রানজিশন করতে চেয়েছিলাম, বাট অন্যান্য ক্ষেত্রে আমাদের খেয়াল নেই। আর এখানে দেখেন অবস্থা, রং মাখার পর এখন সবাই গোসল করা স্টার্ট করছে। আর এখানে আলিশবা দেখতেছে যে কী করতেছে এরা, ওরা কি পাগল টাগল হয়ে গেছে, ও সব কিছু অবজার্ভ করতেছে। আর ও মেশিনের চক খেতে খুবই পছন্দ করে, রং মেখে সেই রঙও খাওয়ার চেষ্টা করতেছে। ওর রঙের মানে ফ্লেভারটা বা স্বাদটা খুব ভালো লাগে। আর এখানে সবাই ধরে ধরে ইচ্ছে মতো একে অপরকে রং মাখাচ্ছে। আর এখানে বার্থডে বয়ের উপর দেখলেন পানি ফেলে দিলাম। আর দেখেন শেরুর পিছনের আকাশটা কি জোস, এত সুন্দর ফুটছে, এত সুন্দর আকাশ ছিল। আর পানি নিয়ে একটু স্লোমো করার চেষ্টা করলাম, যদিও দুইবার ট্রাই করছি, জানি না কারটা ভালো হয়েছে। আরও সবারটাও করেছি, কিন্তু শুধু আমারটা দিলাম, কার না কার আবার রেস্ট্রিকশন। আর এখানে আলিশবা বেবি দেখেন আছাড় খেয়ে পড়ে গেছে, যদিও পরে ব্যথা পায়নি, ও খুব এনজয় করতেছে। আসফার বিয়ের সময় আলিশবা খুবই ছোট ছিল, হাঁটাহুটা শিখে নাই, এই কারণে বেশি একটা এনজয় করতে পারে নাই। বাট যা যা ও মিস করছে, আমি যা আমি তাই দেখতেছি যে মিমের বিয়েতে ও সব কিছু অনেক বেশি এনজয় করছে। ও ডান্স করছে, ও খেলা করছে, ও মানুষের সাথে মিশে শিখেছে। এর আগে পরে ও যেহেতু বাসায় একা থাকে, ও কারোর সাথে মিশতো না, ও কাউকে দেখলেই কান্নাকাটি করতো। আর এই যে আমাদের সেকেন্ড অ্যাটেম্প্ট, দেখেন তো কোনটা বেটার হয়েছে আমাকে জানাবেন। ছোট্ট করে নিয়ে নিলাম আলিশবা বেবির স্লোমো। দেখেন তো পুরো মনে হচ্ছে না যে বাহুবলী মিউজিকটা যদি পিছনে বাজে খুব খারাপ হবে না, দেখতে খুবই জোস লাগবে। আর এই যে দেখেছেন আমার বেবিটার তাকানো, মাশাল্লাহ, সবাই কিন্তু মাশাল্লাহ বলে যাবেন, আমার বেবির যেন নজর না লাগে। চলে আসলাম মিমকে সবাই তালই দিতে, তেলই বা তালই আমি জানি না, আমার বিয়ে তো এগুলো আমি করি নাই, বাট এগুলো নাকি মুরব্বীরা করে। ফার্স্টে ওর আম্মু ওকে ভালো করে উপটান দিয়ে দিচ্ছে, হলুদ দেয় নেই because পরের দিন ওর বিয়ে।
আর যেহেতু হলুদ দিলেই কেমন যেন স্টেইন হয়ে যায়, পরে মেকআপ টেকআপ সুন্দর লাগে না, এই কারণে ওরা উপটান ইউজ করেছে। ওরা হলুদের মানে যে অনুষ্ঠান সেটাতেও উপটানটাই ইউজ করেছে। আর এখানে দেখেন মিমের কী যে অবস্থা মাখামাখি, আমার তো কেমন যেন লাগে, এগুলা কীভাবে মাখে আল্লাহই জানে। পুরো সাতটা বিবাহিত নারী সবাই মাখছে। আর এখানে আলিশবাকেও আলিশবার মামি একটু মেখে দিল, আমিও আলিশবাকে মিমকে একটু মেখে দিলাম, আর আলিশবাকে একটু মেখেছি। আর দেখেন বধুর অবস্থা, বধূ যে কী পরিমাণ হ্যাপি, আল্লাহ যেন ওকে সবসময় এমনই হ্যাপি রাখে। এই তো শেষ শেষ হয়ে গেল আমাদের কি বলে রং খেলা বা তেলই দেয়া। মিমকে গোসল দিয়ে বিদায় নিচ্ছি, পরের ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।